আসসালামু আলাইকুম। বাঙালিদের ঘরে আলু থাকে না এরকম কিন্তু হতেই পারে না। আর এই আলু দিয়ে যদি খুবই মজার আর ইউনিক খাবার তৈরি করা যায় তাহলে কিন্তু ব্যাপারটা দারুণ হবে, তাই না? আজকে আপনাদের সঙ্গে এরকম একটা ইউনিক নাস্তার রেসিপি শেয়ার করব। আর এই নাস্তাটা তৈরি করতে লাগবে জাস্ট সামান্য কিছু উপকরণ। আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি ধুয়ে রাখা গাজর আর আলু। এখানে গাজর আর আলু একসঙ্গে ব্যবহার করলে এই খাবারের টেস্টটা খুবই ভালো আসে। আপনাদের বাসায় যদি গাজর না থাকে তাহলে কিন্তু শুধু আলু দিয়েও এটা তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি একটা পিলার দিয়ে এগুলোকে ছিলে নিচ্ছি। আজকে কিন্তু গাজর আর আলু কাঁচা অবস্থাতে এই খাবারটা তৈরি করবো, এখানে সেদ্ধ করার কোনো ঝামেলা নেই। আর এটা তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না। এখন আমি গ্রেটারের একদম ছোট অংশ দিয়ে আলু আর গাজরকে গ্রেট করে নিব, কারণ ছোট অংশ দিয়ে গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি খাবারটা রান্না হয়ে যাবে আর খুব সুন্দর মতো আলু আর গাজরটা সেদ্ধ হয়ে যাবে। এজন্য করেই মূলত এভাবে গ্রেট করে নিতে হবে। তারপরে সবগুলোকে গ্রেট করে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এগুলোকে আমি একবার পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে নিব, কারণ আলুর যে কষগুলো আছে এগুলো সহ কিন্তু খাবার তৈরি করা যাবে না। আর আপনারা যদি মনে করেন ধুয়ে নেওয়ার পরে গাজরের পুষ্টিটা অনেকটাই কমে যাবে, তাহলে কিন্তু গাজরটাকে ছিলে নেওয়ার পরে ধুয়ে তারপরে কিন্তু গ্রেট করে নিতে পারেন। আর আলুটাকে গ্রেট করার পরে আপনাকে অবশ্যই ধুয়ে নিতে হবে। দেখেন আমি খুব সুন্দর মতো ধুয়ে নিচ্ছি, তারপরে এগুলোকে পানি ঝরিয়ে নিয়ে নেব। আমি এখানে আর একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা ব্যবহার করার কারণে এটার ফ্লেভারটা খুবই ভালো আসে। খুব ছোট ছোট করে ধনিয়া পাতাগুলোকে কেটে নিতে হবে, যেন একটুও বড় না থাকে কোনো অংশ, যেন সব অংশ একই সমান হয়। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কত ছোট করে কেটে নিচ্ছি ধনিয়া পাতাগুলোকে। আমাদের বাসায় কিন্তু সবসময় আলু, গাজর, ধনিয়া পাতা এগুলো কিন্তু থাকে। তো এই সাধারণ কিছু উপকরণ দিয়ে যদি খুবই মজার খাবার তৈরি করা যায় তাহলে কিন্তু ভালোই হয়, তাই না? সব সময় একই রকম নাস্তা খেতে কিন্তু ভালো লাগে না। আপনারা চেষ্টা করবেন বিভিন্ন ধরনের খাবার ট্রাই করার বাসায়, তাহলে পরিবারের সবাই এটা খেয়ে আপনার অনেক প্রশংসা করবে। এখন আমি ধনিয়া পাতাগুলোকে এই পানি ঝরিয়ে নিয়ে আলু আর গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে বাকি আরও উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিব প্রায় 5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনাকে এখানে কর্নফ্লাওয়ার অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ এই খাবারটা তৈরির ক্ষেত্রে কর্নফ্লাওয়ার ছাড়া অন্য কোনো কিছু দিলে কিন্তু ভালো লাগবে না। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম 1/4 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, তারপরে স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি একটা ডিম।
এখন এই সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো ধরনের ঝালের কোনো উপকরণ এখানে আমি অ্যাড করিনি, অর্থাৎ মরিচের গুঁড়া বা কাঁচা মরিচ বা চিলি ফ্লেক্স কোনো কিছুই কিন্তু এখানে দিইনি। এই খাবারের টেস্টটা কিন্তু এরকমই ভালো লাগে। আর আপনাদের কাছে যদি মনে হয় যে আপনি এই খাবারটা অনেক ঝাল খেতে চান, তাহলে এখানে চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো কিছুই অ্যাড করিনি। এটা কিন্তু খেতে খুবই মজার হয়। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে ঝাল দিচ্ছি না, হয়তো বা খেতে ভালো লাগবে না, কিন্তু আপনারা যখন একবার বাসায় ট্রাই করবেন দেখবেন এটা কিন্তু ঝাল ছাড়া খেতে অনেক মজা লাগে। খুব ভালো মতো সব কিছু মাখিয়ে নিলাম। তারপরে একদম ফুটন্ত গরম তেলে বল শেপ করে দিয়ে দিতে হবে। আপনি হাতের মধ্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলে কিন্তু এগুলো বল শেপ করা যাবে, আর একটু চাপ দিয়ে নেবেন তাহলে আর এগুলো ফেটে যাবে না। আপনি যখন ফুটন্ত গরম তেলে এই খাবারগুলো ছাড়বেন তখন কিন্তু এগুলো খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। অবশ্যই আপনাকে এই খাবারটা ডুবো তেলে ভাজতে হবে। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে কিন্তু আপনারা সেটা নোটিফিকেশন পেয়ে যাবেন আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। আমি একটা কাঁটা চামচের সাহায্যে প্রত্যেকটা বল কিন্তু উল্টিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে স্প্যাচুলা বা খুন্তি ব্যবহার করতে পারবেন। একটা সাইডে হওয়ার পরে কিন্তু উল্টিয়ে দিতে হবে। দেখেন সবগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। আমি দুই ব্যাচে নাস্তাগুলো ভেজে নিয়েছি। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। দেখেন কতটা ইয়াম্মি লাগছে দেখতে। এই খাবারটা কিন্তু সস দিয়েও খেতে ভালো লাগে, আবার সস ছাড়াও কিন্তু খেতে ভালো লাগে। মানে এটা এমন একটা খাবার যে বানানোর সঙ্গে সঙ্গেই কিন্তু শেষ হয়ে যাবে। তারপরে আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি দুই ব্যাচে সবগুলো ভেজে নিলাম। এই খাবারগুলো কিন্তু খুলে যাওয়ার কোনো চান্স নেই। আপনি যখন একদম ফুটন্ত গরম তেলে এই বলগুলোকে ছাড়বেন তখন কিন্তু খুব সুন্দর মতো এগুলো সেট হয়ে যাবে আর খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দেখেন আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে, আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে। আশা করছি আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনারা আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। সবগুলো নাস্তা আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার রেসিপিটা পুরোটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।